সিভিকগুলাই তখন পুলিশ, ওরা তো বড় অফিসার,
সিভিক গালা পাওয়ার বেশি এখন,
ওরা ওদের পাওয়ার বেশি।
সিভিক গালা পাওয়ার বেশি।
আর পুলিশরা তো বসে চা খাচ্ছে ওখানে, আর এখানে সিভিকগুলোকে ছেড়ে দিয়েছে, বুঝতে পারলেন?
সিভিক গালা এখন এসপি হিঙ্গেছে,
এরা বড় ডিএম, এসি, ওসি সবই ওরা।
টাকা না দিলে আবার
সিভিকরা টাকা তুলছে, সিভিকরা নিজেদের বড় পুলিশ মনে করে, টাকা দিলেই নো এন্ট্রি উধাও, এমন একাধিক অভিযোগ তুলে রবিবার শ্রীনিকেতন চৌরাস্তা মোড়ে বাসিন্দারা বিক্ষোভ দেখান। বিক্ষোভের সময় রাস্তা অবরোধ করা হয়। শান্তিনিকেতন থানার অন্তর্গত এই এলাকায় টাকা নিয়ে নো এন্ট্রিতেও গাড়ি ছেড়ে দেওয়ার অভিযোগ তুললেন বাসিন্দারা। বাসিন্দাদের ঠিক কি কি অভিযোগ, চলুন শুনে নেওয়া যাক।
রাত দিন নো এন্ট্রি, রাত দিন এদের নো এন্ট্রি। নো এন্ট্রি বলতে গেলে বলবে ডিএম পারমিশন, পয়সা দিলে ছেড়ে দেবে। পঞ্চাশ টাকা দেন, একশো টাকা দেন, এখান থেকে গাড়ি চলে যাবে, ডাম ডাম্পার চলে যাবে। হ্যাঁ, সিভিক পুলিশ, সিভিক পুলিশ আইসির পারমিশন, যাই হোক পারমিশন আছে। এটা কোন থানা? এটা শান্তিনিকেতন থানা। হ্যাঁ না, পুলিশগুলো এখানে সিভিকগুলো করছে। হ্যাঁ, পুলিশ থাকে না এখানে, সিভিকেই নো এন্ট্রি করে, সিভিকেই যা করে। হ্যাঁ, পুলিশ আসে না এখানে, কোনো পুলিশ দেখা যায় না, খালি সিভিক যা করে সিভিকে। আমরা সুরাহা চাইছি যেখানে যেন নো এন্ট্রি, কোনো রকম নো এন্ট্রি না হয়। আমরা এখানে সাধারণ যাত্রী, এখান থেকে যেন যায় যাওয়া আসা করি, যেন কোনো রকম নো এন্ট্রি না থাকে আমাদের। পয়সা দিলে নো এন্ট্রি ছেড়ে যাওয়া, পয়সা না দিলে নো এন্ট্রিতে দাঁড়িয়ে থাকবে, এটা কোন ধরনের কথা?
এদিন এই সকল অভিযোগের পরিপ্রেক্ষিতে বোলপুর শান্তিনিকেতন থেকে পাড়ুই ও ইলামবাজার যাওয়ার রাস্তা অবরোধ করেন গ্রামবাসীরা। তাদের অভিযোগ, শ্রীনিকেতন মোড়ে অবৈধভাবে ট্রাফিক গেট লাগিয়ে নো এন্ট্রি করছে। যারা টাকা দিচ্ছে তাদের ছেড়ে দিচ্ছে, আর যারা দিচ্ছে না তাদের আটকে রাস্তায় জ্যাম সৃষ্টি করছে। এই রাস্তায় সকাল ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত নো এন্ট্রি, কিন্তু সিভিকরা টাকা নিয়ে গাড়ি পার করে দেয়। আর এসবের ফলেই নিত্যদিন ঘটছে দুর্ঘটনা, আর তা না হলে ভোগান্তি বাড়ছে বাসিন্দাদের।
এখানে সামনে স্কুল আছে, তারপরে মহিদাপুর থেকে গার্লসে হাই স্কুলের জামমনি সব স্কুলের ছেলে মেয়েরা যাওয়া আসা করে ওই টাইমে দশটার সময় রোড জ্যামের জন্য ক্রসিং করে অন্য রাস্তায় যে গাড়িগুলো যাচ্ছে তাদের কিন্তু বিশাল অসুবিধা হচ্ছে ছাত্রছাত্রীদের, এমনকি গাড়ি তো লেগে যাচ্ছে।
পয়সা দিয়ে নো এন্ট্রি ছেড়ে দেয়,
পরশু দিনে আমার মেয়ের গাড়িতে লেগে গেছে সাইকেলে, বুঝতে পারলেন? এই স্কুল টাইমে প্রত্যেক দিন একই টাইমে আপনাদের জাম, রোড জ্যাম করছে, এটা সবচেয়ে বড় প্রবলেম। আর সিভিকগুলো যাদের পয়সা নিচ্ছে পঞ্চাশ একশো টাকা দিচ্ছে তাদের ছেড়ে দিচ্ছে,
আর যারা দিছে না তারা দিচ্ছে,
হ্যাঁ তাদের আটকে দিচ্ছে।
ছবি তুলে পাঠিয়ে দিচ্ছে।
টাকা নিয়ে সিভিকগুলো ছেড়ে দেয়।
এখানে পুলিশ থাকে না বেশিরভাগ, এখানে নয় সিভিকগুলাই পাওয়ার, সিভিকগুলাই তখন পুলিশ, ওরা তো বড় অফিসার,
সিভিক গালা পাওয়ার বেশি এখন,
ওরা ওদের পাওয়ার বেশি।
সিভিক গালা পাওয়ার বেশি।
আর পুলিশরা তো বসে চা খাচ্ছে ওখানে, আর এখানে সিভিকগুলোকে ছেড়ে দিয়েছে, বুঝতে পারলেন?
সিভিক গালা এখন এসপি হিঙ্গেছে,
এরা বড় ডিএম, এসি, ওসি সবই ওরা।
টাকা না দিলে আবার ছবি তুলে পাঠিয়ে দিচ্ছে।
আমাদের দাবি এখানে নয়টি হবে না, এখান থেকে এক কিলোমিটার সরে নয়টি করুক, এক কিলোমিটার দূরে, যেদিকে করবে এক কিলোমিটার দূরে।